Hi friends, good morning. আজকে আমাদের দিল্লিতে শেষ দিন। দেখতে দেখতে বেশ কয়েকটা দিন কাটিয়ে দিলাম দিল্লিতে, খুব মজা করে সব কিছু ভুলে। আজ বাড়ি ফেরার পালা। আমাদের বিকেলে ট্রেন, এখন একটু গোছগাছ চলছে। চলো, আজকে রান্নাঘরে ঢুকে আমি একটা স্পেশাল রান্না করছি। এটা আমার ভাগনা ভাগ্নি খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পেরেছো, আমি মুড়ি ঘন্ট করছি। মুড়ি ঘন্টটা অনেকটা পোলাও টাইপের হয়, খেতে খুব সুস্বাদু হয়। চলো, আমার রান্না শেষ। এখন টিফিন তৈরি করছে আমার ভাগ্নি আর ননদ। খুব সুন্দর একটা পরোটা করে খাওয়ালো আমার ভাগ্নি। আজ ষষ্ঠী, এই দুটো পুচকোকে আমার ননদ বলল, বৌদি তুমি ওদের একটু ষষ্ঠীর হাওয়া দিয়ে দাও। দেখো দেখো কিভাবে চুপচাপ বসে আছে আর সব কিছু দেখছে আমি কি কি করছি, আবার মিটি মিটি হাসছে দেখো।
বড় হও, পড়াশোনা করো।
ওই দেখো কিভাবে মিষ্টি খাচ্ছে, মিষ্টি মিষ্টি মুখে। আমার ভাগনা দিল্লির লস্যি খাওয়ালো, কি সুন্দর খেতে জানো, বেশ ভালো খেলাম। হাই ফ্রেন্ডস, তোমাদের বলেছিলাম আজকে দিল্লিতে আমাদের শেষ দিন, কিন্তু দিল্লি মনে হয় আমাদের ছাড়ছে না। আর বলো না, হাজার চেষ্টা করেও আজকে আমাদের টিকিট কনফার্ম হয়নি। তাই ঘরে কি আর বসে থাকবো, ভাগনা বউ বললো চলো আমরা ঘুরে আসি কোথাও, তাই সাজুগুজু করছি। আর
আমরা ইন্ডিয়া গেট দেখতে যাচ্ছি, আমাদের সাথে চলতে থাকো।
হ্যাঁ, আমরা ইন্ডিয়া গেট দেখতে যাচ্ছি, গুরুদ্বার দেখতে যাচ্ছি, আরও কিছু কিছু জায়গায় দেখতে যাচ্ছি। আর এই জায়গাগুলো আমার এই ননদের বাড়ির থেকে বেশ অনেকটা কাছে। আমার ননদের কাণ্ড দেখো, পারফিউম দিয়ে আমার সারা শরীর ভরিয়ে দিচ্ছে। তোমরা সবাই দেখো, আমিও রেডি, আমাদের পুচকো রেডি হয়ে গেছে। এখন বাজে রাত 9:30, আমরা বেরিয়ে পড়লাম গাড়ি করে। শুধু আমরা যাচ্ছি না কিন্তু, আরও একটা গাড়িও যাচ্ছে আমাদের সাথে। আমার আরেক ভাগনা, ভাগনার বউ এবং আরও অনেক গেস্ট। অবশেষে আমরা চলে এলাম ইন্ডিয়া গেট দেখতে। সবচেয়ে মজা লাগছিল কি বলতো, আমরা একসঙ্গে অনেকে এসেছি। এই দেখো, রাতের আলোতে দিল্লির ইন্ডিয়া গেট দেখতে কত সুন্দর লাগছে, সত্যি অপূর্ব। তবে ইন্ডিয়া গেট এর আগেও আমি দেখেছি, আমার নন্দা জামাই দেখিয়েছিল, তখন আমরা দিনের বেলা এসেছিলাম এবং অনেকটা সময় ছিলাম। এখন কত রাত, 10টা বাজে, তাও দেখো কত মানুষের সমাগম এখানে। আমরা এখানে কফি খেলাম আর একটা স্পেশাল ঝালমুড়ি খেলাম, দারুণ খেতে। রোদসী আমার মোবাইলটাকে নিয়ে সবাইকে ক্যামেরাবন্দি করছে, এই দেখো।
আরে হাত দাঁড়াও।
মামা হাই বলো। হ্যালো। পায়রা হ্যালো বলো। হ্যালো। তুমি হ্যালো বলো। হ্যালো।
জানো তো যে 10:30 বেজে গেছে, কত পুলিশ বাইকে চড়ে গাড়িতে সাইরেন দিচ্ছে যাতে সবাই বেরিয়ে যায়। কেমন যেন একটা ভয় ভয় লাগছিল। এরই মধ্যে আমরা সবাই একসাথে মিলে সেলফি তুলে নিলাম। এবার আমরা গাড়ি করে চলে এলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা বেশ বড়, বেশ ভালো লাগছে দেখতে এখানকার গেট আপটা। দেখো সব পেতলের কলস দিয়ে কিভাবে সাজানো হয়েছে। দেখো রাত 11:30টার সময় আমাদের পায়রা কত চনমনে। আমার আজকের দিনটা বেশ লাগছে। এত রাতে আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে কত আড্ডা দিচ্ছি, কত গল্প করছি এবং কত মজা নিচ্ছি। খাবার অর্ডার দেওয়া হয়েছে ধোসা, কেউ নিচ্ছে কোল্ড কফি, কেউ হট কফি, কেউ সোডা, কেউ বিভিন্ন ধরনের নামের বিভিন্ন ধরনের ড্রিঙ্কস। আমার বেশ মজা লাগছিল দেখতে। চলে এলো আমাদের খাবার। এই দেখো কত বড় বড় ধোসা, আর খেতে কি বলবো অসাধারণ। ভেতরটা পুরো মাখন দিয়ে প্রলেপ করা আছে। তার সঙ্গে এলো কোল্ড কফি, হট কফি, বিভিন্ন ধরনের জুস, সোডা, আরও কত কি। আজ আমরা ইন্ডিয়া গেট দেখে এখন আমরা সারভানা ভবনে এসেছি খেতে। এখানে বড় বড় ধোসা নিয়ে বসেছি। আমরা এখানে প্রায় 8-10 জন আছি, 13 জন আছি।
13 জন।
ভীষণ ভীষণ মজা করছি। আর তোমাদের কি বলবো, এই যে দেখতে পাচ্ছ এগুলো দেখো কত সুন্দর কলস আছে। আগে এসে আমি একটা সেলফি তুলেছি চুপচাপ, তারপর তো ক্যামেরা ভর্তি ছবি। আর এখন বেশি কথা বলতে পারবো না, ভীষণ ভীষণ খিদা পেয়ে গেছে। খাই তোমরা আসছি।
Okay bye.
भूख लग रही थी, अभी थोड़ा सही लग रहा है।
ओ
बच्चे ने अपना हेयर बैंड सक्सेसफुली खोल लिया।
इसका ये इसको टकला होके बनाना पड़ेगा। মামি তুমি কিছু বলতে চাইছো? দিয়া দি কিছু বলতে চাইছো? টেস্টি আছে সাম্বারটা, বহুত টেস্টি জানিস সেখানে।
আমাদের সবার ইন্টারভিউ নিল আমার ভাগনা বউ ঐন্দ্রিলা। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। এবারে আমরা যাচ্ছি এক গুরুদ্বার দেখতে। আমি পাঞ্জাবের স্বর্ণ মন্দির এখনও দেখিনি, কিন্তু দিল্লির গুরুদ্বার আমার এত ভালো লেগেছে তোমাদের কি বলবো। কিন্তু দুঃখের বিষয়, এখানে মোবাইল খুলতে দেওয়া হয়নি। রাত প্রায় 1টা বেজে গেল। এবার আমরা বাড়ির দিকে ফিরছি। এবার বলো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি দিল্লির নেক্সট ব্লগ নিয়ে তোমাদের কাছে। Tata, good night.